হে এভরিওয়ান, কেমন আছো সবাই? I hope ভালো আছো। আমি একটু খারাপ আছি, আমার ভীষণ ঠান্ডা লেগেছে, সেটা আমার গলার আওয়াজ শুনেই বুঝতে পারছো। খুবই ঠান্ডা, আর ঠান্ডা তো লেগেছে বলে কথা বলতে পারছি না। তো ভাবছি আজকে একটু ব্লগ তোমাদেরকে দেবো, তার জন্যে আমি সকাল সকাল দেখো, আর সকালবেলা ভুল এখন দশটা বেজে গেছে, আর আমি ঘুম থেকেই উঠেছি আজকে নটার সময়, আর এখনই আমার সকাল বলতে পারো এরমটাই। তো দেন দেখো এখন আমি বেরিয়ে এখন ফ্রেশ হয়ে গেছি, মানে ব্রাশ ট্রাশ করা কমপ্লিট, আর স্নানও করে নিয়েছি। আর এখন প্রচণ্ডভাবে রোদ উঠেছে বাইরে, আর রুদ্র এখন বলছে কি একটু সাইকেল চালাবে বাইরে এসে, আর তার জন্য আমি একটু বেরিয়েছি, ওকে তো আমি একা ছাড়ি না, আর তার জন্যে তো এই যে ও সাইকেল চালাচ্ছে দেখো। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। সবাই খুব ভালো থেকো। এই ওয়েদারটার জন্য সবাই ঠান্ডা গরমে তো আর শরীর খারাপ হচ্ছে, আর তাছাড়াও আমি একটু কালকে রাতে ঠান্ডা খেয়েছিলাম, আর তার মধ্যে এসির মধ্যে থেকে গেছি, আর ঘাম গায়ে স্নান করে নিয়েছি, সবটা মিলে একসঙ্গে লেগেছে আমার ঠান্ডা। যাই হোক, কথাটা একটু ভালো করে বুঝে নিও, একটু অ্যাডজাস্ট করে নিও, তোমরা না করলে আর কে করবে। তো চলো এখন একটু সাইকেল চালাচ্ছে, চালিয়ে নিই, তারপরে বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। হ্যাঁ বলো বলো। আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ব্যাক ক্যামেরা। এই যে দেখো কত পায়রা, জুম করছি নরো, কি ভালো লাগছে দেখতে দেখো। আর ওই যে উড়ে উড়ে আসছে একটা একটা করে, দেখতে কি ভালো লাগে না? সত্যি খুবই ভালো লাগে এসব জিনিসগুলো দেখতে। আর এখানকার ভিউটা দেখো, জাস্ট ওয়াও, খুব সুন্দর লাগছে জায়গাটা, হালকা হালকা বাতাস, আর তার মধ্যেই পায়রা পাখিগুলো ঘুরছে খাচ্ছে, কি ভালো লাগছে দেখতে, তাই না? এই দেখো, ওই দেখো এক ঝাঁক পায়রা উঠছে। আর এই রোদে না আমি তাকাতেও পারছি না, এতটা মানে ঠান্ডা লেগেছে আমার, খুবই কষ্ট হচ্ছে আমার, আমি তাকাতেও পারছি না। তো চলো বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো তোমরা বলো তো আমি এটা কি খাচ্ছি? আমি না আজকে খাওয়ার আগে তোমাদেরকে কিছু ভিডিও আর শেয়ার করতে পারলাম না। আমি এক জায়গায় গিয়েছিলাম, তার জন্য রেডি হয়েছি, সেই যাওয়াটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। যাই হোক চলো এখন খেতে বসেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি কি খাচ্ছি কমেন্ট বক্সে জানিও। কি খাচ্ছি দেখতে কিন্তু তোমরা পাচ্ছ না, হ্যাঁ পরে আমি তোমাদেরকে দেখাবো ঠিকই। তো আমি খাচ্ছি হচ্ছে বিরিয়ানি খাচ্ছিলাম আজকে দুপুরে। আজকে পার্সেল করে নিয়ে এসেছি বিরিয়ানি, বাড়িতে আজকে বানানো হয়নি। তো আজকে অনেকে নেই, দু এক দু তিনজনের জন্য আর কি বানাবো, ওর জন্য বললাম তিন প্যাকেট নিয়ে যাই, হয়ে যাবে আমাদের। তো আমরা তিনজনেই আছি তার জন্যে। তো দেখো টক দই ছিল সঙ্গে, আর ছিল কোল্ড ড্রিঙ্কস। আজকের কিন্তু এগুলো দুপুরে মেনুতে ছিল। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তারপরে দিন রাতেও আর কিছু ভিডিও করতে পারিনি। তারপরে দেখো বাবা নিয়ে এসছে ইলিশ মাছ, মানে রাত্রিবেলায় বলো ইলিশ মাছ নিয়ে এসছে। তো ভাবলাম যে একটু ভাজা করি, গরম গরম ভাত দিয়ে খাওয়া হবে, তার জন্য ইলিশ মাছ ভাজা করছিলাম। এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট বক্সে জানিও। চলো টাটা সবাইকে, সবাই ভালো থেকো।